আমাদের কিন্তু আমি স্টুডেন্ট লাইফ থেকে দেখতাম যে ইউএনডিপি অন্যান্য অর্গানাইজেশন তারা এই ধরনের গুড ইনিশিয়েটিভগুলোতে থাকে, কিন্তু আমাদের কিন্তু এই মানসিকতাও অর্জন করতে হবে যে ইউএনডিপি বা ডেভেলপমেন্ট পার্টনার্স না থাকলেও যেন আমরা প্রোগ্রাম করতে পারি। আমি আপনাদের আমি আপনাদের দুইটা এক্সাম্পল বলি। আমরা ল মিনিস্ট্রি থেকে অনেকগুলো রিফর্ম করেছি, একদম নিজেরা করেছি, কারো কোনো হেল্প কোনো পার্টনারশিপ করি নাই। কালকে আমরা অনলাইন বেল বন্ডের উদ্বোধন করব। এই বেল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম বারোটা প্রক্রিয়াতে যেতে হয়, তার বারোটা প্রক্রিয়াতে বারোটা ধাপে তাকে টাকা দিতে হয়, কোনো কোনো ধাপে বারোটা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। আগামীকাল আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে। তা আমরা কিন্তু আমরা কিন্তু এই অনলাইন অনলাইন বেল যে চালু করেছি আমরা আমাদের সরকারের টাকা দিয়ে করেছি, কোনো কারো হেল্প লাগে না, নিজেদের এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে। আমরা একটা অসাধারণ প্রোগ্রাম করেছি, আমি বলতে চাই, সেটা হচ্ছে লিগাল এইড সার্ভিসটাকে আমরা এক্সপ্যান্ড করেছি। এগারো ধরনের মামলাতে প্রথমেই এটা লিগাল এইডে আসতে হবে, ম্যান্ডেটরি করেছি। যদি স্যাটিসফাইড না হয় কোর্টে যেতে পারে। আমরা বিশ্বাস করি যে এটাতে কোর্টের উপর চাপ অনেক কমবে, এখনই কমবে না, ওভারনাইট ইম্প্যাক্ট পাওয়া যায় না, হয়তো পাঁচ বছর দশ বছর পর আমরা এটা ইম্প্যাক্টগুলো দেখবো। আমি এই কথাগুলো এই জন্য বললাম, আমি একদম জাস্ট আমার স্টুডেন্ট লাইফ থেকে দেখেছি, যা কিছু হয় আমরা মনে করি ওনারা হেল্প না করলে আমরা পারবো না, এটা আসলে ঠিক না। আমাদের এই আত্মবিশ্বাস, আমাদের সরকারের অনেক টাকা, বিশ্বাস করেন অনেক টাকা। আমি বলি আপনাদেরকে, আমার প্রবাসী কল্যাণ ব্যাংকে ওখানে ষোলো শত কোটি টাকা আছে, আমাদের আইজিআর অফিস, রেজিস্টার অফিস, সেখানে প্রায় পনেরোশো কোটি টাকা আছে। এইগুলি কেউ খেয়াল করে না যে আমরা নিজের টাকা ব্যবহার করে নিজেরা অনেক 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 ভালো কাজ করতে পারি। আমাদের of course we need support from U N D P and other development partners. When we went to South Africa, মানে with a view to forming with a view to form a truth and reconciliation commission, they came forward to support us. Definitely in some cases we definitely need their support. But in all other cases, when you will not see any development partners coming forward to help you, you must have the confidence and competence to do something at your own initiative. এই মানসিকতা আমাদের যেন সবার থাকে। আমি এই প্রোগ্রামের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি এবং আসাদকে আবারও স্পেশালি thanks জানাচ্ছি। অ্যাটর্নি জেনারেল অফিসে যারা আছে, অনেক আসাদ সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।